নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের অনেক সকালবেলা উঠে গেছি আর দুজনেই কাজে লেগে পড়েছি, বাউন্ডারি দেওয়ার কাজ। তো যন্ত্রপাতি তো কিছু নেই আমাদের, পাশের বাড়ি থেকে চেয়ে এনেছে মুনের বাবা। তো দুজনে কাজ করব। আর এত সকালে কাজ করার কারণ, বেলাইতে তো কাজ করা যাবে না, এত রোদ। তো যতটুকু কাজ করা সকাল সকাল করে নিতে হবে রোদ ওঠার আগে। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে পাচ্ছি।
হুম, এই বালতির মধ্যে রাখো।
সবগুলো এইভাবে চেলে নিতে হবে।
হুম, দিয়ে এক বস্তা সিমেন্ট দিয়ে মাখিয়ে আর ওই গাঁথনি শুরু করব। তা এখন সে সব জোগাড় করেছি, কিন্তু সুতো তো পাচ্ছি না।
ওলন?
না, ওলন আছে, ওলন জোগাড় করেছি, কড়াই, কুর্নি, কিন্তু ওই সুতো দরকার। গাঁথনি করতে সুতো টানাতে হয় না।
সুতো আমাদের ঘরে ছিল না আগে কাজ করা হয়েছিল।
দেখি খুঁজবো খুঁজবো, আগে বালিটা মাখিয়ে নিই, তারপরে খুঁজবো। ঘরে মনে হচ্ছে আছে কোথাও সুতো।
কারণ এর আগে তো আমরা প্রচুরবার কাজ করেছি, সুতো টুতো থাকার কথা, ঘরে কোথায় আছে মনে হয়।
একটু জল দিয়ে নিতে হবে জায়গাটা। আর এই ইটের গাছিটা আগে গাঁথনি করতে হবে, এই ইটটাই জল দিতে হবে।
বালিগুলো চেলে কমপ্লিট করা হলো, এবার সিমেন্ট মাখানো হবে এর মধ্যে।
সিমেন্টের বস্তাটা ধরে দাও,
পারবো চাকাতে?
সাইডে ধরবে।
সিমেন্টের বস্তাটা কোনো রকমে চাকিয়ে নিয়ে এলাম। ওটা পুরোটা ঢেলে দেবে?
হ্যাঁ, পুরোটাই তো দিতে হবে, হবে কেন?
ব্লেড লাগবে, এইভাবে কাটা যাবে না। দিয়ে খোলা গেল?
খোলে, হ্যাঁ হ্যাঁ, এইভাবেই খোলে, সুন্দর সিস্টেম।
হরিনামের আওয়াজ সকালবেলা। এখনো কিন্তু কেউ ঘুম থেকে উঠিনি আমাদের পাড়ায়। আর এই রোদবেলায় এরম সময় না কাজ করলে এরপরে আর বাইরে তো বেরোনো যায় না।
খুলে গেল বস্তা।
চাকাবো না, একা পারবে?
না, সরে যাও।
বালি বেশি হয়ে যাবে?
না না, বস্তাটা কিছু করি না।
পাথরগুলো বস্তা ভরে রেখে দাও, একটা কাজে লাগানো যাবে পরে। লেবার পাওয়া যাচ্ছে না খুঁজে, যাকে বলছি সে বলছে আমাদের কাজ আছে, পারবো না কাজ করতে। তো ফেলে রাখলে তো হচ্ছে না, এতদিন নিজেরাই করে নিতে হবে। আর ও মাখিয়ে দিলে আমি তারপরে মাখিয়ে মাখিয়ে দিয়ে আসতে পারবো। এইভাবে এর আগেও অনেক এরকম কাজ করা হয়েছে দুজনে। বালির ভাগ বেশি হয়ে গেল নাকি?
না না, সিমেন্ট তো সমান সমানই হয়েছে, তুমি একটু কড়াই হবে, বালির ভাগ কমলে হবে।
তোমার কিন্তু আমি চা বানিয়ে দিয়েছি,
চা খাবো,
চা খেয়ে নাও। ঘরের মিস্ত্রি বলে আমি কিন্তু অবহেলা করিনি।
সকাল সকাল চা দিয়েছো তাই তো? ঠিক আছে, তাহলে আমি সকাল সকাল খাই, কিন্তু ঝাঁটা লাগবে। রাস্তায় অনেক জায়গায় সিমেন্ট ছড়িয়ে আছে, ওগুলো ঝাঁট দিয়ে দিয়ে নিয়ে কাচিয়ে নিতে হবে। এখন সুতোটা খুঁজে পেলাম না।
জল দেখো বেশি হয়ে না যায়।
না না, এখনো জল লাগবে। চাটা দারুণ হয়েছে।
আদা চা দারুণ হয়েছে। আমার তো চায়ের নেশা নেই, ওর জন্য আমার দুবেলা চা বানাতে হয়, চায়ের নেশা। সুতো ঘরে খুঁজে পাওয়া গেল না, ওই
আরে সুতো লাইলের সুতো ছিল,
পাশের বাড়ি থেকে চেয়ে নিচ্ছে।
এই দুটোই হয়ে যাবে। গাঁথনির উপযুক্ত সুতো পেয়ে গেছি।
একাই মশলা মাখিয়ে গাঁথনি করা এটা কষ্ট হয়ে যায় খুব। আর এই কাজ তো অনেকদিন আগে ছেড়ে দিয়েছে, এখন আর করে না। ওইভাবে রেখে দাও, আমি তো মাখিয়ে দিতে পারবো। জল দিয়ে দিয়ে মাখাতে হবে না?
জল দেওয়া, জল দিয়ে দিয়ে রাখো।
গাঁথনির কাজ শুরু হয়ে ওই ধারে এক কড়াই মশলা এনে দিয়েছি। ওই
দিয়েছো? ঠিক আছে, লাগবে।
ইট নিয়ে আসতে হবে না?
চলে যাও। ও, একটু জল দেবে তো একটা পাত্র করে।
এই ইটটা পুরো বাঁকা দেখেছো?
বাঁকা সব প্লাস্টার হলে সোজা হয়ে যাবে, কেউ আর বাঁকা থাকবে না।
মশলা কিন্তু আনতে আনতে সব শেষ হয়ে গেছে, মাখানো মশলা যেটা মাখিয়ে দিলে।
আবার মাখিয়ে দেবো।
এখনই কাজ করা যাচ্ছে ভালো, সকালবেলা না।
রোদ উঠে
এদিকে আমার রান্না বান্না করতে হবে। একদিনে বাউন্ডারি উঠবে না বলো?
দেখছি কতটা তোলা যায়।
আস্তে আস্তে। কর্তামশাই কড়াই খালি করে ফেলেছে, আর বসে থাকলে হবে না, আবার নিয়ে আসতে হবে মশলা। একটু করে আনছি আর একটু করে আবার বসে পড়ছি, এই করছি। কাজও দেখতে ভালো লাগছে, হাতের কাজ একদম পরিষ্কার।
আগের দিন ওই মিস্ত্রি আমাদের ওই ধারের বাউন্ডারিটা পুরো বাঁকিয়ে ফেলেছে বলো, কি বাজে দেখাচ্ছিল। তারপর আবার প্লাস্টার করার পরে ঠিক পদে এসেছে। অনেকে জানে না তো কাজ ভালো। আর এমনি ঘরের কাজ হলে যেভাবে ফিনিশিং করে করা হয় সেভাবে তো করে না কেউ।
একটা রডটা কেটে কমপ্লিট করলাম পুরো। এবার পুরো করে গাঁথবো। উলোন নিয়ে ওই মাথায় আগে উলোন করতে হবে। তুমি এক কড়াই মশলা নিয়ে এসো টুকু।
হ্যাঁ যাবো।
আমাকে একটা তিন পা দিও।
3 পা ডেড়ি এইসব, এই যে এখানে 3 পা এনে রেখেছি দেখো, এইগুলো কি
হ্যাঁ এইসবই দরকার।
ভিজিয়ে নিতে হবে। তুমি এক কাজ করো, জলে ভিজিয়ে নাও। ওই যে
তিন পাটা একটু মোটা তিন পা লাগাবো, এই জায়গাটা ডাউন জায়গা তো, একটু ঠিক আছে। তুমি মশলা দাও টুপা, মশলা দাও।
খিদে পেয়ে গেল, এত মশলা বাবা বয়েছি সকাল থেকে।
বেরাচ্ছে,
ভাত বসিয়ে দিই।
ভাত বসিয়ে দাও।
ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এলাম, আর মুনও উঠে গেছে, ওকে নিয়ে আবার প্রাইভেটে যেতে হবে। এই যে মশলা ভরে দিয়েছি। রোদ্দুর ওঠার আগে কাজটা করে নেওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছে মুনের বাবা। তোমার ক্যামেরাটা আমার দিকে ধরেছে, ওদিকে কাজ চলছে আর এদিকে ইটগুলো ঘষা হয়নি আগের দিনটা।
ইট তো প্রায় শেষ করে দিয়েছি, তুমি এখন এই ইট না ঘষলে আমি তো গাঁথনি করতে পারবো না। গাঁথনি তিন রড গাঁথনি করেছি, তাতে ইট সব হাফ হয়ে গেছে।
মশলা দিচ্ছি, এদিকে ইট ঘষ, সব কাজ একসঙ্গে করা হচ্ছে আজকে। আর এদিকে বেলাও উঠে যাচ্ছে, রোদে আর বসা যাবে না।
হ্যাঁ রোদ্দুর উঠে গেলে আর কাজ করা যাবে না, তো রোদ্দুর বাইরে যা গরম দিচ্ছে কদিন।
এক্ষুনি হয়ে যাবে ইটটা ঘষে নিলে।
তুমি ইটগুলো ঘষে নাও।
ইট না ঘষলে তো কাজই করা যাবে না। বেলা তো অনেকটা হয়ে গেল, খিদে পাচ্ছে না?
হ্যাঁ খিদে পাচ্ছি, খাবো এবার। এই লাইনটা গাঁথনি করে আর খেতে বসে যাবো।
ভাত এই ইটগুলো কিছুটা ঘষলাম, এগুলো এখনো বাকি আছে। তার মধ্যে আবার সিমেন্ট বালি মাখিয়ে নিয়ে আসতে হচ্ছে ওখান থেকে।
আজকে ওয়েদারটা মানে হাওয়া আছে তো, ওই জন্য গরমটা অতটা মনে হচ্ছে না বলো।
হুম।
8টা বাজে সবে, বেলায় কি হয়। জল লাগবে তো?
জল লাগবে, মশলা লাগবে, সবই লাগবে।
হাওয়াটা বেশ দারুণ লেগেছে, কষ্টের মধ্যে হাওয়াটা পেয়েও ভালো লাগছে।
দারুণ দারুণ
কড়াইটা খালি করে দাও, মশলা এনে দিই। এক বস্তা সিমেন্টের কাজ তো প্রায় হয়ে গেল গো, আর অল্প আছে মশলা।
অল্প আছে।
এরমভাবে টুকটুক করে করলে হয়ে যাবে, আর লেবার মিস্ত্রি ধরতে লাগবে না।
ভোর 5টার থেকে শুরু করেছি, সেটাও দেখো।
হ্যাঁ, মশলা ঠিকঠাক মাখাতে পারছি? হ্যাঁ,
দারুণ হচ্ছে।
দারুণ হচ্ছে না?
এই কোটনি, হাতুড়ি, ওলন এগুলো পাশের বাড়ির থেকে নিয়েছি বলে কাজটা হচ্ছে, নাহলে কাজ করবো কি করে আর যন্ত্রপাতি না থাকে।
এই একদিন দুদিন কাজ করার জন্য এগুলো কেনাও বেকার, ঘরে পড়ে থাকবে, যেহেতু এই কাজ করে না তো।
সকাল থেকে শুধু জল খাওয়া হচ্ছে আর কাজ করা হচ্ছে।
ইট দাও টুপা, ওখান থেকে ইট দাও না।
শুকনো ইট তো সবে ঘষলাম এগুলো।
দাও দাও, ভিজা ইট আছে।
এই না,
তিন পো দাও, ওই ধারে তিন। হ্যাঁ,
জলে একটু ডুবিয়ে দিতে হবে, একদম শুকনো না।
ও
এই না, এবার আস্তে আস্তে রোদ্দুরটা উঠছে মাথার উপরে, হাওয়াটাও রেখেছে ভালো।
রোদ্দুর ওঠার আগে মশলা প্রায় শেষের পথে নিয়ে এসছি।
হাওয়া আছে, রোদ লাগছে না গায়ে বলো। দারুণ পরিবেশ আজকে, মেঘলা মেঘলা, আবার মাঝে মাঝে রৌদ্র।
মশলা লাগবে। মশলাটা ভালো করে জল দিয়ে নরম করে মাখাও টুপা, জয়েন্টগুলো মাখতে হবে ভালো করে। জল দাও আর একটা ঝাঁটা দিয়ে কাচিয়ে নাও সুন্দর করে। বালি মশলা চারিদিকে রয়েছে। হ্যাঁ,
আজকে লেবারের কাজটা আমিই করলাম,
তুমি লেবারের কাজ করছো আর আমি মিস্ত্রির কাজ করছি, ঠিকই আছে। নিজেদের কাজ, আর লেবার মিস্ত্রি পাওয়াও যাচ্ছে না এখন, এই চৈত্র মাস তো লেবার মিস্ত্রির খুব ক্রাইসিস, সবাই বাড়িতে কাজ করছে। অল্প করে নাও, অল্প করে, বাস।
একেবারে বেশি করে নিয়ে আসছি। মশলা লাগলে বলো আমার। এক কড়াই আছে মশলা আর নেই।
মুনমুন খিদে পাচ্ছে?
হুম। হ্যাঁ।
চলো এবার খাবো। এইখানটায় এই মশলাটা শেষ হয়ে যাক, আমরা খাবো। নিয়ে আসো, নিয়ে আসো, বন্ধ করো। মা নিয়ে আসছো, এটা ধরো। মা নিয়ে এইখানে বসো, এইখানে বসো। বাবা ইট দাও।
কেন শুকনো ইট তো দেওয়া যাবে না একদম, না? এবার রোদ্দুরের তাপ দিচ্ছে, আর বসা যাবে না, কাজ করা যাবে না আর এখানে। অনেক কাজ হয়েছে, যা হয়েছে। এবার রাতের বেলায় আবার কাজ করা হবে। হ্যাঁ? এখনকার মতো কাজ শেষ করে দেওয়া হলো, রোদ্দুর উঠে গেছে, আর হবে না। কড়া সড়া সব ধোয়া হয়ে যাচ্ছে এদিকে। বাউন্ডারি ওই পর্যন্ত উঠেছে, আর কাজ আর করতে পারছি না, রোদ উঠে গেছে। এখন খাওয়া দাওয়া করব। তো পর্বটা এখানেই শেষ করব। দুজনে মিলে যতটুকু পারলাম কাজ করলাম, আবার রাত্রেবেলা দেখবো, নরম ওয়েদার হবে তখন। তো পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।